আমরা দীর্ঘ 16টি বছর যার বিরুদ্ধে আমরা লড়াই করলাম, সংগ্রাম করলাম, আন্দোলন করলাম, বিএনপির অনেক নেতা গুম হয়ে গেল, বিএনপি অনেক নেতা খুন হয়ে গেল, বিএনপি লক্ষ লক্ষ নেতা কর্মীর নামে ভুয়া মিথ্যা মামলা দিয়ে কারাগারে নিক্ষেপ করা হলো। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াও ফ্যাসিস্ট হাসিনার হাত থেকে রেহাই পায় নাই, তাকেও ভুয়া মিথ্যা মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছে এবং আজকে বেগম খালেদা জিয়া অসুস্থ। এমনি প্রেক্ষাপটে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার বিদায় হলো, আমরা মনে করছি আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো। আমরা সবসময় বলেছি, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই। আমরা তাদেরকে সহযোগিতার মধ্যে দিয়ে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চাই। আমরা বাংলাদেশের গণতন্ত্র ফিরে দিতে চাই। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাই। আমরা বাংলাদেশের মানুষকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু আমরা লক্ষ্য করলাম, আমরা যখন ভোটের কথা বলছি, একটি ষড়যন্ত্রকারীর মহল তখন সংস্কারের কথা বলছে। আমরা যখন ভোটের কথা বলি তখন তারা পিআরের কথা বলে। আমরা যখন ভোটের কথা বলি তখন তারা স্থানীয় নির্বাচনের কথা বলে। আমরা বলতে চাই, আমরা আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথম বাংলাদেশের সংস্কারের রূপরেখা দিয়েছেন, প্রথম 31 দফা দিয়েছেন এবং 31 দফার মধ্যেই বাংলাদেশের সংস্কার নিহিত রয়েছে। বন্ধুরা আমার, আজকে সংস্কারের নামে, আজকে পিআরের নামে, আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হচ্ছে, আজকে দেশটাকে বিভাজন করা হচ্ছে, আজকে দেশের মধ্যে একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। আজকে এই সুযোগে আওয়ামী ফ্যাসিস্ট আজকে হরতাল ডেকেছে, গতকালকে হরতাল ডেকেছিল, আপনারা জানেন। হরতাল ডেকে তারা গাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে, ঢাকাতে আগুন দিয়েছে, চিটাগাংয়ে আগুন দিয়েছে। এই সুযোগ কারা করে দিয়েছে? যারা ভোট চায় না, যারা ভোটকে বানচাল করতে চায়, এরা রয়ের এজেন্ট, ভারতের এজেন্ট। এই ভারতের দালালরা বাংলাদেশে নির্বাচন চায় না। এবং শুধু তাই নয়, আজকে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি 17 বছর এই লড়াই সংগ্রামে এদেশের মানুষকে উদ্বুদ্ধ করেছেন, যারা ছাত্র জনতাকে এই সংগ্রামে তাদেরকে প্যাট্রোনাইজ করেছেন, তাদেরকে সহযোগিতা করেছেন, আজকে সেই মহান নেতা তারেক রহমানকে নিয়ে আজকে অশালীন মন্তব্য করছেন, কুরুচিপূর্ণ বক্তব্য রাখছেন, কুরুচিপূর্ণ ভাষায় স্লোগান দিচ্ছেন।
যেটা আমি সেদিন বলেছি, এই ভাষা ভদ্র মানুষের মুখে আসে না। এই ভাষা পতিতালয় যেসব পতিতারা থাকে তাদের মুখে এই ভাষা। আজকে আমরা মনে করি তাদের পতিতালয় জন্ম হয়েছে, সেই পতিতালয় জন্ম হওয়ার কারণে এই রকমের অশালীন, কুরুচিপূর্ণ, অশ্লীল ভাষা তাদের মুখে আসে, এছাড়া আসার কথা নয়। আমরা বলছি, আমরা বগুড়া মানুষ, আমরা ধৈর্য ধরেছি, আমরা সহ্য করেছি। যেহেতু শহীদ জিয়া রহমানের জেলা, এটি তারেক রহমানের জন্মস্থান বগুড়া, এখান থেকে কোনো একটা ঘটনা আমরা ঘটালে তারা সারা বাংলাদেশে বলবে যে তারেক রহমান জেলা থেকে আজকে এইগুলো শুরু হয়েছে। সেই জন্য আমরা ধৈর্য ধরেছি, কিন্তু আমরা ধৈর্যের বাঁধ যদি আমাদের ভেঙে যায়, আমরা কোনো কিছু মানব না। আমরা আমাদের প্রতিবাদের ভাষা আমরা কি হয় আমরা তখন বুঝিয়ে দেব।